أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো। দুরূদ শরীফ পাঠ করে 30টি ফজিলত পাওয়া যায়, রহমত, বরকত, মাগফিরাত পাওয়া যায়। সকলে মিলে দুরূদ ইব্রাহিম পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে সুরা তাকাছুরের তাফসীর। সুরা তাকাছুর মক্কি, আয়াত 8, রুকু 1। 1 নম্বর আয়াত, আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে প্রাচুর্যের লালসা ভুলিয়ে রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত। কাল্লা সাউফা তা'লামুন, না শীঘ্রই তোমরা জানবে। সুম্মা সুম্মা কাল্লা সায়া সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও বলছি না শীঘ্রই তোমরা অবগত হতে পারবে। কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন, কখনোই নয় যদি তোমরা নিশ্চিত জানতে। লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, অথবা তোমরা তার চাক্ষুষ দর্শন করবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, পরে সেই দিন তোমরা অবশ্যই আমার দেয়া নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। The mutual rivalry for filling up the good things of this world diverts you from the more serious thing until ye visit the graves. But nay, ye soon shall know the reality. Again ye soon shall know.
Nay, were ye to know with certainty of mind, ye would beware. Ye shall certainly see hell fire. Again, ye shall see it with certainty of sight. Then shall ye be questioned that day about the joy ye indulged in it. আলহাকুমুত তাকাসুর। তাকাসুর শব্দটি কাসরত থেকে উদ্ভূত, অর্থ প্রচুর ধন সম্পদ সঞ্চয় করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন, এ শব্দটি প্রাচুর্যের প্রতিযোগিতা অর্থে ব্যবহৃত হয়। কাতাদা রহমতুল্লাহ আলাইহি এ অর্থই করেছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এ আয়াত তেলাওয়াত করে বললেন, এর অর্থ অবৈধ পন্থা সম্পদ সংগ্রহ করা এবং আল্লাহ নির্ধারিত খাতে ব্যয় না করা। কুরতুবী। হাত্তা যুরতুমুল মাকাবির, এখানে কবরস্থান জিয়ারত করার অর্থ মরে কবরে পৌঁছা। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ তাফসীর প্রসঙ্গে বলেছেন, হাত্তা ইয়াতিকুমুল মাউত, ইবনে কাসির। অতএব আয়াতের মর্মার্থ এই যে ধন সম্পদ প্রাচুর্য অথবা ধন সম্পদ, সন্তান সন্ততি, বংশ গোত্রের বড়াই তোমাদেরকে গাফেল ও উদাসীন করে রাখে। নিজেদের পরিণতি ও পরকালের হিসাব নিকাশে কোনো চিন্তা তোমরা করো না এবং এমনই অবস্থায় তোমাদের মৃত্যু এসে যায়, আর মৃত্যুর পর তোমরা আযাবে গ্রেপ্তার হও। একথা বাহ্যত সাধারণ মানুষকে বলা হয়েছে যারা ধন সম্পদ, সন্তান সন্ততি, ভালোবাসার অথবা অপরের সাথে লড়াই করার এমন মত্ত হয়ে পড়ে যে পরিণাম চিন্তা করার ফুরসত পায় না। হযরত আব্দুল্লাহ ইবনে শিখির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে দেখলাম তিনি আলহাকুমুত তাকাসুর তেলাওয়াত করে বলছিলেন, মানুষ বলে আমার ধন, আমার ধন, অথচ তোমার অংশ তো ততটুকু যতটুকু তুমি খেয়ে শেষ করে ফেলো, পরিধান করে ছিন্ন করে দাও অথবা সদকা করে সম্মুখে পাঠিয়ে দাও। এছাড়া যা আছে তা তোমার হাত থেকে চলে যাবে, তুমি অপরের জন্য তা ছেড়ে যাবে। ইবনে কাসির, তিরমিজি, সুনান আহমদ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক রিওয়ায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের যদি স্বর্ণ পরিপূর্ণ একটি উপত্যকা থাকে তবে সে তাতে সন্তুষ্ট হবে না, বরং দুটি উপত্যকা কামনা করবে। তার মুখ তো কবরের মাটি ব্যতীত অন্য কিছু দ্বারা ভর্তি করা সম্ভব নয়। যে আল্লাহর দিকে রুজু করে আল্লাহ তার তওবা কবুল করেন। সহিহ বুখারী। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সূরা তাকাসুর নাজিল হওয়া পর্যন্ত উপরোক্ত হাদিসকে কুরআন মনে করতাম। মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহাকুমুত তাকাসুর পাঠ করে তা ব্যাখ্যায় উপরোক্ত উক্তিটি করেছিলেন। এতে কোনো কোনো সাহাবী তার উক্তিকে কুরআনের ভাষা মনে করলেন। পরে যখন সম্পূর্ণ সূরা সামনে আসে তখন তাতে এসব বাক্য ছিল না। পরে প্রকৃত অবস্থা ফুটে উঠে যে এগুলো ছিল তাফসীরের বাক্য। লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, লাউয়ের জবাবে স্থলে উহ্য রয়েছে। লিমা আলহাকুমুত তাকাসুর উদ্দেশ্য এই যে তোমরা যদি কিয়ামতের হিসাব নিকাশে নিশ্চিত বিশ্বাসী হতে তবে কখনো প্রাচুর্য বড়াই করতে না, বরং উদাসীনও হতে না। সুম্মা লাতারাউন্না আইনাল ইয়াকিন, উপরে বলা হয়েছে আইনাল ইয়াকিনের অর্থ সে প্রত্যয় যা চাক্ষুষ দর্শন থেকে অর্জিত হয়। এটা বিশ্বাসের সর্বোচ্চ স্তর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে অবস্থান করছিলেন, তার অনুপস্থিতিতে তার সম্প্রদায় গোবৎসের পূজা করতে শুরু করেছিল। তখন আল্লাহ তাআলা তুর পর্বতেই তাকে অবহিত করেছিলেন, বনি ইসরাঈলরা গোবৎসের পূজায় লিপ্ত হয়েছে। মুসা আলাইহিস সালামের মধ্যে এর তেমন প্রতিক্রিয়া দেখা দেয়নি যেমন ফিরে আসার পর স্বচক্ষে প্রত্যক্ষ করার ফলে দেখা দিয়েছিল। তিনি ক্রোধে আত্মহারা হয়ে তাওরাতের তক্তিগুলো হাত থেকে ছিঁড়ে দিয়েছিলেন। মাযহারি, তাফসীর মাযহারি। সুম্মা লা তুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, অর্থাৎ তোমরা সবাই কিয়ামতের দিন আল্লাহ প্রদত্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে, যেগুলোর শুকর আদায় করেছ কিনা, পাপ কাজে ব্যয় করেছ কিনা। তন্মধ্যে কিছু সংখ্যক নিয়ামতের সুস্পষ্ট উল্লেখ কুরআনের অন্য আয়াতে এভাবে করা হয়েছে, ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এতে মানুষের শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, হৃদয় সম্পর্কিত লাখো নেয়ামত অন্তর্ভুক্ত হয়ে যায়। সেগুলো সে প্রতি মুহূর্তে ব্যবহার করে। সুরা তাকাসুরের বিশেষ ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে কারো এমন ক্ষমতা নেই যে 1000 আয়াত তেলাওয়াত করবে? সাহাবায়ে কেরাম আরজ করিলেন, হ্যাঁ, 1000 আয়াত পাঠ করার শক্তি কয়েকজনের আছে। তিনি বললেন, তোমাদের কেউ কি সুরা তাকাছুর পাঠ করতে পারবে না? উল্লেখ্য এই যে দৈনিক এই সূরা পাঠ করা 1000 আয়াত পাঠ করার সমান। তাফসিরে মাজহারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আমাদের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাত সব গুনাহ মাফ করে দিন। আমাদের ঈমানকে নবী সাহাবাদের মতো মজবুত করে দিন। আমাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদেরকে হাফেজ ডাক্তার, হাফেজ ইঞ্জিনিয়ার, হাফেজ বৈজ্ঞানিক বানানোর তৌফিক দান করুন। আলেম ডাক্তার, আলেম ইঞ্জিনিয়ার, আলেম বৈজ্ঞানিক, আলেম টিচার বানানোর তৌফিক দান করুন। আল্লাহ, পৃথিবীতে যত ইসলামী দল সংগঠন আছে সবার ভিতরে ঐক্য সৃষ্টি করে দিন। সকলে ঈমানকে নবী সাহাবাদের মতো মজবুত করে দিন। হে আল্লাহ, আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন। মা বাবার সেবা করার তৌফিক দান করুন। আত্মীয় স্বজনের হক দেওয়ার তৌফিক দান করুন। পাড়া প্রতিবেশীর হক দেওয়ার তৌফিক দান করুন। হজ উমরা করার তৌফিক দান করুন। নেক হায়াত দিন, শরীর সুস্থ রাখুন, যাতে বেশি বেশি আপনার ইবাদত বন্দেগী করতে পারি। মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বানানোর তৌফিক দান করুন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করুন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী, রাসূল, সাহাবা, তাবে তাবেঈন, মুহাজির, আনসার, ওলি, গাউস, কুতুব, যত মুমিন মুসলমান কবরে শায়িত আছে, তাহাদের কবরে এই সওয়াবটুকু পৌঁছায় দিন। মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।